শীতকালে পিঠা খেতে কার না ভালো লাগে? আমারও ভালো লাগে, তবে মিষ্টি জাতীয় পিঠা আমি খেতে পারি না, মিষ্টি আমার এত বেশি পছন্দ না, সেই জন্য তো ভাবলাম আজকে ঝাল ঝাল ভর্তা দিয়ে চিতই পিঠা বানিয়ে খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু চিতই পিঠা বানাচ্ছি, আজকে দ্বিতীয়বারের মতো বানাচ্ছি। আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমি এত সুন্দর করে পিঠা বানাতে পারবো। খুব ভয় পেয়ে পেয়ে বানাচ্ছিলাম, আবার ভাবছিলাম আমি নিজেই তো খাবো, যেরকম হোক সমস্যা নেই, কিন্তু দেখলাম খুব সুন্দর পিঠা হচ্ছে। আমি আসলে কল্পনাও করতে পারি নাই যে আমি এত সুন্দর চিতই পিঠা বানাতে পারবো। খুব সুন্দর হচ্ছিল, ফুলকো ফুলকো, একেবারে দোকানের মতো ফুলকো ফুলকো পিঠা হচ্ছিল। আমার দেখে বেশ আনন্দ লাগছিল, আমি তো একদম খুশিতে লাফাচ্ছিলাম। তারপরে তো আমি এখানে ভর্তার জন্য রেডি করে নিয়েছিলাম, ধনেপাতা ভর্তা করব, বেশি করে কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপরে রসুনের কোয়া, পেঁয়াজ সবকিছু দিয়ে দিয়েছিলাম। আর জানিনি তো শীতকাল, সস্তায় পেয়ে বস্তা ভরে ধনেপাতা নিয়ে এসেছিলাম। তো আমি এক চুলায় ধনেপাতাগুলো ভেজে নিচ্ছিলাম আর এক চুলায় পিঠা দিচ্ছিলাম। তো অল্প করেই বানাবো চার পাঁচটা পিঠা, ঠিক আছে? সত্যি বলতে কি আমার অনেকদিন ধরে ইচ্ছে করছিল চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে, কিন্তু ভয় পাচ্ছিলাম যে বানাতে পারবো কিনা। তো আজকে সাহস করে বানিয়েই ফেললাম। এই তো ধনেপাতাগুলো ভাজা হয়ে গেছে, এদিক দিয়ে পিঠাটাও বানানো একদমই শেষ হয়ে গেছে। তারপর আমি শিলপাটায় ভালোভাবে এটা ফ্রেশ করে বেটে নেব ভর্তাটা। প্রথমে আমি ভেবেছিলাম খুব সহজে এটা বেটে নিতে পারবো, কিন্তু এটা কিছুতেই ফ্রেশ হতে চাচ্ছিল না। ধনে পাতাগুলো উচিত ছিল আমার একটু কুচি কুচি করে কেটে দেওয়া, সেই জন্য আমি কিন্তু আস্তে আস্তেই দিয়ে দিয়েছি, সেই জন্যই ফ্রেশ হতে চাচ্ছিল না। তারপর আর কি শিলপাটার সাথে রীতিমতো যুদ্ধ করছিলাম। প্রায় অনেকক্ষণ এই যুদ্ধটা চালিয়ে যাওয়ার পর সফল হতে পারলাম, তাও ভালোভাবে ফ্রেশ হয় নাই, ঠিক আছে। তারপর আবার ভাবলাম ধুর, আমি নিজেই তো খাবো, এত ফ্রেশ করার দরকার নাই, পেটে গিয়ে একদম ফ্রেশ হয়ে যাবে। যাই হোক, ভর্তা করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা ছোট্ট প্লেটে উঠিয়ে নিয়েছি। এই তো আমি চিতই পিঠা দিয়ে খাচ্ছি, খুবই টেস্টি হয়েছিল, খুবই টেস্টি। তো আমার মতো কার কার এরকম ঝাল ঝাল ভর্তা দিয়ে চিতই পিঠা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কিন্তু এটা ভীষণ পছন্দ।